মুকসুদপুর বিশ্ব রোড। তো গাড়ি অনেক গতিতে চলে, তো দেখতে। তো গাইস অবশেষে ফরিদপুর মেডিকেল থেকে বাস ছেড়ে দিয়েছে। এখন বাজে হচ্ছে 10টা 55। তো অবশেষে মার সঙ্গে দেখা হয়ে গেল। মা আসছে আগে এসে রয়েছে গেটে। তো আমি আর আব্বা আসলাম ফরিদপুর থেকে। তো গাইস অবশেষে আমি আর আমার আব্বা এখন ভ্যানে উঠলাম। তো কলেজ মোড় থেকে, মুকসুদপুর কলেজ মোড় থেকে। তো তোমরা কি এখন ভিতরে তো খাও, দই খাও, খাবা কিছু? তো খাবে না, বাসায় নিয়ে খাবে। তো গাইস এই দেখতেছেন রেল স্টেশন, যে মুকসুদপুরে গোপালগঞ্জ যায়, এই ফিলে ঢাকা যায়, সে রেলে পাইকারি একবারে এই যে ভাই দিতেছে।
আছে পাইকারি।
তো আব্বা আসলে মিষ্টি ভালো খায়, এর জন্য আমি বাড়িতে আসলে মিষ্টি নিয়ে যাই। এই যে হচ্ছে মুকসুদপুর ব্রিজ, আর এই যে হচ্ছে স্কুলের পাশে যে ভিউটা আছে সেই ভিউটা দেখতেছেন। তো যে বিস্কুটগুলো আব্বা ভালো খায়, এর জন্য এই দোকানে আমি নেই। এই দোকানের লোকেশন হচ্ছে কমলাপুর ব্রিজে গড়ে পাশেই থানা, মুকসুদপুর থানায়। যে এই হচ্ছে মুকসুদপুর থানার যে গেটটা, সেই গেট এই যে। হাই গাইস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটা ব্লগে। তো আমার আব্বাকে নিয়ে এখন আমি বাড়িতে যাচ্ছি, তো ফরিদপুর থেকে। তো আব্বাকে ডাক্তার দেখানো শেষ। তো দুই জায়গায় ডাক্তার দেখাইছি, একটা হচ্ছে পায়ের ডাক্তার, পায়ে এবং গিরায় গিরায় ব্যথা ছিল সেখানে ডাক্তার দেখাইছি, আরেকটা হচ্ছে চোখের ডাক্তার। তো আপনারা যে ভিডিওগুলো দেখছেন আপডেট, কোথা থেকে আমি ডাক্তার দেখাইছি এবং চোখের ডাক্তার কোথা থেকে দেখাইছি সবই দেখাইছি আপনাদের। তো আব্বাকে এখন নিয়ে যাচ্ছি, আমার সঙ্গে ছিল 3-4 দিন, আমার কাছে বেড়াইছে এবং ডাক্তার দেখাইছি। তো এখন বাসায় যাচ্ছি, বাড়িতে। এই যে সব গাড়িতে যাব, এই যে পুরাতন স্থান, এই যে হচ্ছে ফরিদপুর পুরাতন স্থান। এখান থেকে আটরশি, ভাঙ্গা, টেকেরহাট, মুকসুদপুর, নগরকান্দা যাওয়া যায়। তো আব্বাকে নিয়ে যাচ্ছে এখন মুকসুদপুরে। তো আপনারা সঙ্গেই থাকবেন। আর আব্বা যে ডাক্তার দেখাইছে, এখন শরীর কেমন লাগে?
ভালো লাগে,
ভালো লাগে একটু? তো শরীর একটু ভালো লাগতেছে ওষুধ খেয়ে, কারণ ডাক্তার ভালো ডাক্তার দেখাইছি। আর আপনারা যে আগে ভিডিওগুলো দেখছেন ওই ডাক্তারগুলো দেখাইছি, আপনারা যদি দেখাইতে চান ওই লোকেশনে আসলে আপনারা দেখাইতে পারবেন। তো এখন গাড়ি আসবে মুকসুদপুরের, এই যে এরকম গাড়ি আসবে, এই যে গাড়ি যাচ্ছে টেকেরহাট। তো গাড়ি এই যে চলে আসছে মুকসুদপুরের গাড়ি। তো আমরা এখন উঠবো, আসো আদর আদর। তো এই যে গাড়ি চলে আসছে, আর এই যে যাবে হচ্ছে পুকুরিয়া আটরশি, আর এটা যাবে হলো মুকসুদপুর। আসো। তো বাস ফাঁকা, নতুন স্থান থেকে আসছে বাস, দেখো আসো। তো গাইস আমরা ঘুরছি এতদিন, 2 দিন ঘুরলাম আব্বাকে নিয়ে ফরিদপুর শহরে ঘুরে ঘুরে দেখালাম। তো অবশেষে খুবই কষ্ট লাগতেছে যে আব্বাকে এখন দিয়ে এসতেছি মুকসুদপুরে। তো আপনারা সাথেই থাকেন। তো মুকসুদপুরে মাও আসবে আব্বাকে নেওয়ার জন্য, তো মার কাছে দিয়ে আসবো, মা আব্বাকে নিয়ে বাসায় যাবে। তো গাড়িতে এখন ফাঁকা, তো যাত্রী এখন নেই পিছনে। তো নতুন স্থান থেকে আসছে।
তো এখানে টাইম আছে, টাইম অনুযায়ী ছাড়বে, তো আপনার সঙ্গে থাকবেন। তো গাইস, অবশেষে ফরিদপুর মেডিকেল থেকে বাস ছেড়ে দিয়েছে। এখন বাজে হচ্ছে 10টা 55। তো মুকসুদপুর যাইতে কত সময় লাগে আপনাদের জানানো হবে। তো আব্বা জানলার পাশে বসছে, কারণ জানলার পাশে বসলে তা ভালো লাগে। তো বাস এখন ছেড়ে দিচ্ছে, আপনাদের একটু ভিউ করে দেখাচ্ছি। তো এই যে হচ্ছে বাস, আর বাস ইতিমধ্যেই ছেড়ে দিচ্ছে মেডিকেল থেকে। তো বাসের টান মোটামুটি ভালোই আছে। এই যে হচ্ছে নদী গবেষণা ফরিদপুর। তো মেডিকেল থেকে বাস এখন ছেড়ে দিয়েছে। তো অসাধারণ ভিউ দেখতেছেন। তো গাইস, অবশেষে চলে আসলাম নগরকান্দা। তো নগরকান্দা যে ব্রিজটা আছে সেই ব্রিজটা এখন গাড়ি পার হবে, তো আপনারা সঙ্গেই থাকেন, আপনাদের আমি ভিউ করে দেখাচ্ছি। এই যে নগরকান্দা ব্রিজ, তো চলে আসছি। এই যে ব্রিজটা পার হবে এখন, আপনারা আছে এই যে লোহার ব্রিজ, আর এই সামনে হচ্ছে বাজার, বাজার দেখতেছেন, আর এই হচ্ছে ব্রিজ। আর এই পাশে একটা ব্রিজ হচ্ছে নতুন, ব্রিজটা পার হলো বাজারের যে ভিতরে। এই যে হচ্ছে নগরকান্দা বাজার, যে মোড় আছে সে মোড়ের ভিউ এটা। এই পাশ দিয়ে গাড়ি আসছে। এই যে হচ্ছে নগরকান্দা বাজার, এই যে হচ্ছে মার্কেট, নগরকান্দা যে মার্কেট যায় বাজার, এই যে এই পাশে। তো গাড়ি নগরকান্দা 10 মিনিটের মতন ওয়েট করবে, তারপরে আবার বাস ছাড়বে আপনারা। তো গাইস, অবশেষে নগরকান্দা থেকে বাস ছেড়ে দিয়েছে। তো নগরকান্দা কিছু ভিউ আপনাদের দেখায়, পাশের দৃশ্যগুলো দেখায়। এখানে শুধু পেঁয়াজ হয়, তো সেই ভিউগুলো আপনাদের একটু দেখাচ্ছি, আপনারা সাথে। গাইস দেখতেছেন নগরকান্দা এদিকে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, অনেক পেঁয়াজের চাষ করা হয় এদিকে। অসাধারণ ভিউ দেখতেছেন। এখানে একটা নদী আছে, দেখতেছেন ডাবল ব্রিজ আর নদী আছে এখানে। অসাধারণ একটা ভিউ। আর পাশে একটা বাজার আছে এই পাশে। তো গাইস, এই যে দেখতেছেন রেল স্টেশন, যে মুকসুদপুরে গোপালগঞ্জ যায়, এই ফিলে ঢাকা যায়, সে রেল স্টেশনের ইয়ে এটা, রেল লাইন এটা। তো মুকসুদপুরের কাছাকাছি প্রায় চলে আসছি। এই যে রেল লাইনের যে এটা আছে, এখন মানে ট্রেন আসবে, ট্রেন গেছে নাকি জানি না, আসবে ট্রেন। এই যে হচ্ছে মুকসুদপুর বিশ্ব রোড। তো গাড়ি অনেক গতিতে চলে, তো দেখতেছেন কত গতিতে গাড়ি চলে এখানে বিশ্ব রোডে। এই যে একটা গাড়ি যাচ্ছে স্বাধীন এক্সপ্রেস, আর এই যে ভেকু দিয়ে কাটতেছে মাটি, দেখতেছেন অসাধারণ একটা ভিউ। নদী আছে এই পাশে দেখতেছেন, অসাধারণ একটা নদী। আর এই যে চণ্ডীপদ্দি ব্রিজ, মুকসুদপুর চণ্ডীপদ্দি এখানে নাম। আর পাশে একটা মডিল মসজিদ আছে। তো সামনে হচ্ছে কলেজ মোড়, সামনেই কলেজ মোড়। ইতিমধ্যেই ঢুকে পড়লাম, মুকসুদপুরের কাছাকাছি চলে আসছি।
তো আপনারা সাথেই থাকেন। মুকসুদপুরের কাছাকাছি চলে আসছি আমরা। তো এখন কলেজ মোড়ে গিয়ে নামবো। তো গাইজ, অবশেষে আমরা এই বাস থেকে নামলাম। তো ফরিদপুর থেকে রওনা দিয়েছিলাম 11টা 55-তে মেডিকেল থেকে। তো এখন বাজে হচ্ছে 12টা 25। তো এখন 12টা 25 বাজে। তো আব্বাকে নিয়ে চলে আসলাম। তো সুস্থ মতন আইছি। তো এখন ভ্যানে করে বাজারে ভিতরে যাব, ওখানে মা আসবে, মা আব্বাকে নিয়ে যাবে বাড়িতে। আর এই যে হচ্ছে, তো গাইস, অবশেষে আমি আর আমার আব্বা এখন ভ্যানে উঠলাম। তো কলেজ মোড় থেকে, মুকসুদপুর কলেজ মোড় থেকে। তো এখন যাব মুকসুদপুর যে হসপিটাল আছে, সেই হসপিটাল গেটে মাকে আমি আসতে বলছি ফোন দিয়ে। তো মা সেখানে আসবে, তো মার সঙ্গে আব্বা যাবে বাড়িতে। তো আপনারা সঙ্গে থাকেন, আরো বিস্তারিত জানানো হবে। আমরা বাজারে যাচ্ছি। তো গাইস, ইতিমধ্যেই চলে আসছি মুকসুদপুর বাজারে। এই যে হচ্ছে বাজারের পাশেই থানা, মুকসুদপুর থানা। এই যে হচ্ছে মুকসুদপুর থানার যে গেটটা, সেই গেট এই যে। আর সামনে হচ্ছে মুকসুদপুর হসপিটাল এবং চৌরঙ্গি যে বাজারটা আছে, মেইন বাজার। তো আমরা যাব এখন মুকসুদপুর যে হসপিটাল আছে, সে হসপিটাল ওখানে যাব, ওখানে আসবে মা। তো সামনে হচ্ছে যে চৌরঙ্গি, এই চৌরঙ্গি একবারে মেন যে পজিশন মুকসুদপুরের, এই যে সেই মুকসুদপুরের মেন পজিশন চৌরঙ্গি। এই যে এখানে চারটা রাস্তা আছে, এটাকে বলে চৌরঙ্গি। তো এই যে হচ্ছে চৌরঙ্গি মুকসুদপুর, এখানে চারটা রাস্তা আছে। তো এখন হসপিটালে গেটে যাব, সামনে যাব, আপনারা সাথেই থাকেন। তো সামনে চলে আসছি হসপিটালের গেটে। তো এই সামনে হচ্ছে হসপিটালের যে গেটটা আছে, সেই গেটে এখন যাব। তো ভিতরে মনে হয় মা আসছে, এই যে ভিতরে গেট। তো এখন ভিতরে আমরা ঢুকবো। এই যে হসপিটালের গেট, ভাই পাশে রাখেন। তো আপনারা সঙ্গে থাকেন, এখন মা আসছে কিনা ফোন দেবো মাকে। আব্বা নামো, আসতে নামো। তো অবশেষে মার সঙ্গে দেখা হয়ে গেল। মা আসছে, আগে এসে রয়েছে গেটে। তো আমি আর আব্বা আসলাম ফরিদপুর থেকে। তো এখন মার সঙ্গেও দেখা হয়ে গেল একসঙ্গে। তো আমরা এখন কিছুক্ষণ মুকসুদপুর ঘুরবো, তারপরে মার সঙ্গে আব্বাকে বাড়িতে পাঠাই দেবো। আপনারা সঙ্গে থাকেন। আর দেখি আব্বা মা কি খায়। আব্বা তো মিষ্টি ভালোবাসে, পছন্দ করে। আমরা দেখবো যে মিষ্টি খায় কিনা। তো মা আছে আমার সঙ্গে। মা, কেমন আছো তুমি? ভালো আছো? তো আব্বাকে তো এনে ডাক্তার দেখা আনছি, মোটামুটি সুস্থ আছে। তো সবাই দোয়া করবেন, আর আব্বা মাও আপনাদের জন্য সবাই দোয়া করবে। তো আব্বা, কেমন লাগতেছে আইসে তোমার মুকসুদপুর? চিনো এই যে হসপিটাল মুকসুদপুর? তো এখন চিনছে, মুকসুদপুর হসপিটালে আছি। তো আপনাদের একটু দেখাচ্ছি। এই যে হচ্ছে মুকসুদপুর হসপিটাল, যে মসজিদ আছে সে মসজিদ, আর পাশে হচ্ছে এই যে হসপিটাল গেট। তো মা চলে আসছে, আমরা এখন কিছুক্ষণ ঘুরবো, তারপরে মার সঙ্গে আব্বাকে বাড়িতে পাঠাই দেবো। তো আপনারা সঙ্গেই থাকেন ইনশাল্লাহ।
তো বন্ধুরা অবশেষে চলে আসলাম আব্বা মাকে নিয়ে। তো আব্বার অনেক মিষ্টি পছন্দ, তো এর জন্য মিষ্টির দোকানে চলে আসলাম। এটা হচ্ছে মুকসুদপুর লক্ষ্মী নারায়ণ মিষ্টান্ন ভান্ডার। তো লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে মুকসুদপুর পোস্ট অফিসের গেটের এপাশেই যে এটা আছে মিষ্টির দোকান, অনেক নাম করা। তো আমি যখনই বাড়িতে যাই এখান থেকে মিষ্টি নেই, তো মোটামুটি মিষ্টি অনেক ভালো লাগে। তো এখান থেকে আব্বাকে মিষ্টি এবং মাকে মিষ্টি কিনে দেবো যাতে বাসায় নিয়ে যেতে পারে। আর যদি কিছু খায় এখান থেকে আমরা সেটা দেখবো যে কিছু খায় কিনা। তো মা তুমি আসছো বাড়ি থেকে, কোনো কষ্ট হয়েছে নাকি আসার সময়? কষ্ট নয় না, কোনো কষ্ট হয় নাই। তো আমরা এখন মিষ্টির ইটা দেখবো। তো এখন অনেক ভিড় আছে, চাপ আছে। তো এখানে আছে মিষ্টি দই আছে, তারপরে কালাজাম আছে, যে মিষ্টিগুলো বলে, আপনারা দেখতে দেখাচ্ছি। আসো এদিকে আসো। তো দইয়ের যেইটা আছে, তো যখন আমি আসি মুকসুদপুরে তখন এখান থেকে মিষ্টি নেই, মোটামুটি ভালোই আছে, মানসম্মত। আর পাশে রয়েছে বাজার, এই পাশে রয়েছে মুকসুদপুর যে কাঁচা বাজার আছে। তো তোমরা কি এখন ভিতরে তো খাও, দই খাও, খাবা কিছু? তো খাবে না, বাসায় নিয়ে খাবে। তো ফরিদপুর থেকে আসছি, গাড়িতে আসে জার্নি করে, আব্বার অসুস্থ লোক, তারপরেও সুস্থ আছে এখন, মোটামুটি ভাবে আসছি। তো এই যে হচ্ছে ভাইয়ের যে এইটা আছে, সবই এক নম্বর। হ্যাঁ এখান থেকে দেন, এখান থেকে এখন মিষ্টি নেবো। তো এই যে ভাই কাছ থেকে নেই, ভাই ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেন।
ভাই হ্যাঁ
চমচম আছে, তারপরে সন্দেশ আছে, দই আছে,
এই পাশে দাঁড়ান, এই পাশে দাঁড়ান, একটু বলেন কি কি আছে।
সন্দেশ, চমচম, রসগোল্লা, তারপরে দই আছে পাইকারি।
এই যে এইগুলো আছে পাইকারি একবারে, এই যে ভাই দিতেছে। তো আব্বা আসলে মিষ্টি ভালো খায়, এর জন্য আমি বাড়িতে আসলে মিষ্টি নিয়ে যাই আব্বার জন্য। তো এখন আব্বা মাও আসছে, অনেক ভালো লাগতেছে আব্বা মাকে পেয়ে। তো মা আসছে একা গাড়িতে চলে আসছে। তো আমাদের বাসা এখান থেকে আরো 25 টাকা ভাড়া দূরে। তো এখন মিষ্টি দিচ্ছে, তো এখান থেকে নেবো। আপনারা যদি আসেন মানসম্মত এই মিষ্টি পাবেন এখানে, লক্ষ্মী নারায়ণ মিষ্টান্ন ভান্ডার।
এই দোকানে চলে আসবেন। মুকসুদপুরে ঐতিহ্য একটা দই আছে, দই বিদেশে বিভিন্ন অন্য ডিস্ট্রিক্টে যায়, অনেক দূর দূরান্তে যায়।
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য ডিস্ট্রিক্টে ধর
যেটার কথা পোস্ট অফিস রোড, Muksudpur, post অফিসের সংলগ্ন বললেই চলে, আসলেই পাবেন দই, যার কথা না বললেই নয়।
লোকেশনটা ভাই। হ্যাঁ চলে না, চমচম 1 কেজি 260 টাকা।
260 টাকা, 260।
তো ভাইকে আমি এখন বলে শুনেই 10 টাকা কম দিব, 250 টাকা দিব। কারণ এই যে, কারণ 250 টাকা দিব, আমি পুরাতন কাস্টমার, ভাই কাছ থেকে নেই যখন আসি।
কাপড় আছে, কাপড় আমাদের ম্যানেজার।
তো আপনারা সাথেই থাকেন। তো অবশেষে মিষ্টি কিনা শেষ। তো আর কি কি কিনে দেওয়া যায় দেখি, আপনারা সাথে থাকেন, একটা ভ্যানে যাবো এখন। ঠিক আছে ভাই, তাহলে আসি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তো অবশেষে ভ্যানে উঠছি। তো এখন মাকে উঠে দিয়ে আসবো, আব্বা মাকে দেখে আর কি কিনে দেওয়া যায় আপনার। তো গাইস অবশেষে চলে আসলাম আবার বিস্কুট কেনার জন্য। তো মামা বিস্কুট দেন, চা প্যাকেট দেন। তো যে বিস্কুটগুলো আব্বা ভালো খায় এর জন্য এই দোকানে আমি নেই। এই দোকানের লোকেশন হচ্ছে কমলাপুর ব্রিজে গড় থেকে এসে এই যে এখানে একটা রাস্তা আছে এই পাশে কাঠপট্টি যায়, তো এই পাশে এই কোনার দোকান। তো এখানে আঙ্কেল আছে, আঙ্কেলের বড় ছেলে থাকে, তার কাছ থেকে নেই। আঙ্কেল চা প্যাকেট দেন, এই চা প্যাকেট দিতেছে। তুমি আমার গাড়িতে আইছো কে? আব্বা চলে আসছে। তো এখন এখান থেকে বিস্কুট নিতেছি আমরা। তুমি কিছু নিবে আব্বা? পান খাবা? আব্বা একটা পান খাবে। আঙ্কেল বিস্কুট এই দে না, রুটি দে না, রুটি দে না, রুটি দিবে না, রুটি দিবে? হ্যাঁ বিস্কিট থাক, বিস্কিট থাক, বিস্কিট থাক, রুটি নেবে না। আব্বা একটা পান খাবে, আপনারা সাথেই থাকেন দেন। তো বিস্কিট 4 প্যাকেট এই যে এইগুলা নিছি। তো মোটামুটি ভাবে দাম কত কি নেয়, তো আমি এই ভাই কাছ থেকে নিয়ে, আঙ্কেল আছে 220 টাকা নেবে, 2 প্যাকেট 110 টাকা করে। আঙ্কেল ধরেন। আব্বা এই যে টাকা তোমার দিছো, দাও দাও, পানের দাম দাও, পানের দাম দিলো, আসো, রাখেন রাখেন রাখেন। তো এখন মুকসুদপুর যে ব্রিজটা আছে সেই ব্রিজটায় উঠবো এখন। তো মা আছে সামনে, আব্বাও সামনে আছে। আর এই পাশে হচ্ছে মুকসুদপুর ব্রিজ, যে কমলাপুরে যে ব্রিজ আছে। আর এই পাশে রয়েছে AG school, Muksudpur AG school, এই যে এটা এজি স্কুল। আর এই পাশে রয়েছে অফিস আছে একটা। এই যে হচ্ছে মুকসুদপুর ব্রিজ, বড় ব্রিজটা আছে মুকসুদপুরের। তো বড় ব্রিজটা আপনাদের ভিউ করে দেখাচ্ছি, পুরো বড় ব্রিজটা দেখেন। এই যে হচ্ছে মুকসুদপুর ব্রিজ, আর এই যে হচ্ছে স্কুলের পাশে যে ভিউটা আছে সেই ভিউটা দেখতেছেন। আর এই হচ্ছে মুকসুদপুর ব্রিজ, অসাধারণ একটা ভিউ। আর এই পাশে একটা নদী আছে, বিশাল একটা নদী আছে। তো আপনারা সঙ্গে থাকেন, ব্রিজটা আমরা পার হয়ে গেছি। তো গাইস অবশেষে আমাদের যা যা কেনার দরকার কিনে ফেলেছি। তো আব্বা মাকে এখন অটোতে উঠিয়ে দেবো। তো অটো এই পাশ দিয়ে আসবে ব্রিজের উপর দিয়ে। তো মাকেও একটু ঘুরে এলাম মুকসুদপুরে, তো আব্বারে তো ফরিদপুরে শহরটা ঘুরে ঘুরে দেখাইছি। তো মা এখন কেমন লাগতেছে তোমাদের দুজনের কাছে? ভালো লাগতেছে। সবাই দোয়া করবেন, আর আপনাদের জন্য আব্বা মা দোয়া করবে। তো নইলে আমি বাড়িতে দিয়ে আসতাম, আমি একটু ব্যস্ত মাঝে আছি, কাজে ব্যস্ত আছি, তো না হলে আমি বাড়িতে দিয়ে আসতাম। ডাইরেক্ট অটোতে একবার উঠাই দিব যাতে বাড়িতে যাইতে পারে। তো যাইতে পারবে না দুইজন একসাথে? হ্যাঁ যাইতে পারবে, তো সমস্যা নাই কোনো। আর যা যা দরকার কিনে দেওয়া হয়েছে। তো গাইস অবশেষে মাকে আর আব্বাকে অটোতে উঠিয়ে দিলাম। তো ভাই সাবধানে দেখে শুনে যাবেন, ঠিক আছে? আর দাঁড়াও, তোমাদের কিছু টাকা দিচ্ছি, আর ভাই ভাড়াটা দিয়ে দিচ্ছি। তো সবাই দোয়া করবেন, আর আপনাদের জন্য আব্বা মা দোয়া করবে। এই যাবৎ ভিডিও দেখছেন চার পাঁচটা, আব্বাকে ফরিদপুর ঘুরে এলাম, ডাক্তার দেখালাম। ধন্যবাদ সবাইকে। তো অবশেষে গাড়িতে উঠে দিলাম। তো ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নেক্সট ব্লগে।